এই গাছটাতে আবার ফুল চলে এসছে, দেখি ফুলগুলো হোক কেমন লাগে আবার দেখতে। এখানে তো লাগিয়েছি এইটা।
মা, তুমি রান্নাঘরে কি করছো?
এই যে দেখো তোমার বম্মা কত আম নিয়ে এসছে, দেখো। এই দেখো, বলেছে যে তোমাকে আম কেটে দিতে, তাই আমি তোমার জন্য আম কাটছি।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, রামধনু ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। তো সকাল সকাল আম নিয়ে বসে পড়েছি, ঠাকুমা আম নিয়ে এসেছে অনেকগুলো গাছের আম, তো সবাইকে কেটে দেবো বলে বসে পড়েছি আম কাটতে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। প্রিয়া খাবি তো আম?
কাট খাবো।
বাবা বটিটা তো কি সুন্দর ধার দিয়েছে,
এখনই ধার দিল বাবা।
কালকে তো আলুও ছুলছিল না বটিটা দিয়ে, নতুন বটি।
হ্যাঁ
দেখো, হ্যাঁ এটা খারাপ হয়
কত করে?
ভালো লাগে,
দুটো কালারই ভালো লাগছে তাই না?
দুটো কালারই ভালো লাগে।
তো দুটো শাড়ি পছন্দ হলো, এই দুটোই প্যাক করে নিলাম।
সব গাছে সুন্দর আছে লাইটে।
নমস্কার বন্ধুরা, আজকে অনেক রাত হয়ে গেছে, এখন বাজে রাত সাড়ে নটা। আর এখন যাবো আমরা সবাই মেলায়। আর খুব বৃষ্টি হয়েছে, আর সন্ধ্যাবেলা থেকে কথা হয়ে আছে আজকে মেলায় যাব। তো ছেলেটা এত মানে কান্নাকাটি করেছে যে ওকে মেলায় নিয়ে যেতেই হবে, প্রথম দিন। তো আজকে সবাই মিলে একটু মেলায় ঘুরে আসি, আর কখন বাড়ি চলে যেতে হবে ঠিক নেই, মেলাটা যদি দেখা না হয়, ওই জন্যই আজকে প্রথম দিনে আমরা সবাই মিলে মেলায় যাচ্ছি। আর এত বৃষ্টি শুরু হয়ে গেছে দেখো, মানে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, বৃষ্টি থেমে গেছে বলে আজকে আমরা সবাই মিলে মেলায় যাচ্ছি। তো চলো, তো যাই হোক গেলে হয়তো কিনলে ছেলেটার জন্য আর কি কিছু খেলনা টেলনা কিনতে হবে। তো চলো মেলায় কি কি কেনাকাটা করছি না করছি, মেলা কেমন হচ্ছে, আজকে বৃষ্টি হয়েছে দেখে আসি। কত জল জমে গেছে মেলায়, কাদা কুদা। কি নিচ্ছ বাবা? অনেক কিছু নিয়ে নিয়েছি, একটা দোকান খোলা আছে।
দেখি অনেক কিছু তো নিতে এসেছি, কিন্তু দোকানে একটাই খোলা, আর কিছু পেলাম না। কটা ওই পেয়েছি, নিয়ে যাচ্ছি।
আর কি নেবা দাদা? আমার দিদি আমাকে খালি একটা ফটো কিনে ঠাকুরের তুলসী পাতা রাখার জন্য আমার দিদি কিনে দিয়েছে এটা।
না পারি।
কিছু নেয়নি তো কি করবো আমি, যেটা তুই কিছু নিচ্ছিস না তো কি করবো, ওই জন্য ওটাই গিফট করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমা চলো
সামনে আয়
দিদার কাছে যাবো। বা কি খাবি পিয়া?
বাবু, এদিক দিয়ে ঢুকতে পারবি না তো। ওরে বাবারে বাবারে, কোথা দিয়ে ঢুকে দেখ।
আমি কিছু খাবো।
তুমি কিছু খাবে না? তাহলে চেয়ারে বসলে কেন?
ও মা, আমি কিছু খাবো না।
চেয়ারে বসলে কেন?
ওর যা নেওয়া নেওয়া হয়ে গেছে বুঝলি তো, আর খাবে না, ওর খাওয়া হয়ে গেছে।
তুই কি খাবি?
হ্যাঁ ওই মোগলাই খাবো।
তুই কি খাবি?
পয়সাটা দাও।
কি পয়সা দাদা?
মায়ের দশ টাকা, মাসির দশ টাকা, আর
হ্যাঁ
দশ না, আরে একশো টাকা,
বাবার মা আরে মায়ের মায়ের একশো টাকা,
আচ্ছা,
মাসির একশো টাকা, বাবার একশো টাকা, আর আমার একশো টাকা।
তাহলে টোটাল চারশো টাকা।
টোটাল চারশো টাকা।
চারটে মানুষ চারশো টাকা দিয়ে দাও,
একশো টাকা বেশি দাও, পাঁচশো টাকা যা চেয়ে নিয়ে আয়, চেয়ে নিয়ে বলে একশো পাঁচশো টাকা দাও।
পাঁচশো টাকা দাও, পাঁচশো টাকা।
তাহলে মেলায় যাবো।
চলো চেপে পড়ো।
আবার আসবো। হ্যাঁ দাদা,
টাটা।
জামা প্যান্টগুলো নিয়ে নাও।
হ্যাঁ নিয়েছি তো।
নতুন জামাগুলো নিছিস?
হুম। তো বন্ধুরা বাপের বাড়ি থেকে তো চলে এসেছি, একদিন হয়ে গেছে, তো সেরকম ভিডিও করাই হয়নি। এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। তো চলো আজকে একটু কিছু বানানো যাক সন্ধ্যের সময় খাওয়ার জন্য। ওর বাবা সকাল সকাল চলে এসেছে বাড়িতে। এখন বলছিলাম কি খাবো। দুপুরবেলায় আমি একটু মানে চিকেন ছিল, সলিড মাংস, সেই মাংসগুলো আমি বেশ ম্যারিনেট করে রেখেছি। তো সেগুলোই আমি ভাবলাম যে পকোড়া বানিয়ে সবাই মিলে খেয়ে নিই। তো চলো এখন রান্নাঘরে যাই, এখন বানাবো চিকেন পকোড়া। তান্নাও বলছিল এখন খাবো, আর ওর বাবার জন্য ওয়েট করেছিলাম যে ওর বাবা আসবে বাড়িতে তারপরে বানাবো। তো চলো চলে এসছে, ওর বাবা স্নানে গেছে আর আমি এদিকে বানিয়ে ফেলি। ঠান্ডা হয়ে গেছে। কড়াইতে তেল ছিল, আমি আরেকটু তেল দিয়ে দেবো। আমি দুপুরবেলায় ম্যারিনেট করে রেখেছিলাম, ওই জন্য একটু জমাট বেঁধে গেছে। একদম হালকা স্টিমে করতে হবে, কারণ ফ্রিজে ছিল, ওই কারণেই হালকা স্টিমে আমি ভাজবো।
দেখো হালকা স্টিমে আমি ভেজেছি, খুব সুন্দর কালার চলে এসেছে। আর বেশি ভাজবো না, ফ্রিজে রেখেছিলাম বলে দুপুরবেলায়, ওই কারণেই এত লো স্টিমে এতক্ষণ ভাজলাম, একটুও আমি বাড়াইনি গ্যাস। কি দারুণ হয়েছে কালারটা। করেছে গরমে তো কিছুই ভালো লাগছে না, কিন্তু কি করব, মাংসগুলো অনেকগুলো জমে আছে, কারণ কালকে নিয়ে এসেছিল মাংসগুলো। সলিড মাংস তো কেউ খায় না, তো কি করব, গরম হলেও এখন সেই ফেলে দিতেও মায়া লাগছে। এবার বাকিটুকু সব ভেজে নেবো আমি এখন।
হবে রয়্যাল হবে।
হুম, ডয়েশ নড়াই হচ্ছি। পকোড়া ভাজতে ভাজতে আমার গ্যাস চলে গেছিলো, আর আমি এদিকে চিকেনটা বসিয়ে দিয়ে ঘরে বসে আছি। আমি কি ব্যাপার এখনো হয়নি, মাংস তো যেমন দিয়েছি তেমনই পড়ে আছে। তারপরে এসে আবার একটা সিলিন্ডার ছিল আমার গ্যাস, তো গ্যাসটা ঠিকঠাক করে লাগিয়ে তারপরে এখন আমি ভাজতে এলাম। এদিকে সসটা বার করে নেব।
কি সস?
এটা খুব সুন্দর খেতে সসটা, এটা ঝাল সস, বাবা তুমি খেতে পারবে না। তো বাকি পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো পকোড়া তো সব ভেজে নিয়েছি, পুরো রেডি। এখন তো খাওয়ার পালা, তো চলো খাওয়া যাক।
কি করেছে?
না এখানে আসো, এখানে পকোড়াগুলো খাও, খিদে পেয়েছে বলেছো। রান্না ভালো লাগছে সোনা? টেস্ট হয়েছে? তুমি এই ইয়েটা দিয়ে খাও, চাটনিটা দিয়ে খাও,
চাটনিটা ঝাল নাকি?
একটু ঝাল, তুমি পারবে খেতে দেখো। তো তান্নার খুব ভালো লেগেছে খেতে, তার মানে ভালো হয়েছে, তাই তো?
আগে দেখি
<laughs> এখন বলছে টেস্ট করে দেখি, খাও।
এখন চার পাঁচটা খাওয়া গেল, এখন টেস্ট করে দেখি।
হুম, হ্যাঁ তাহলে খাও, চাটনিটা ভালো তো।
কোনো কোনো ঝালই নাই।
তো কেমন লেগেছে সবাইকে বলে দাও যে এরকম করে বানিয়ে খাবেন।
এরকম করে বানিয়ে আনে খাবে, তাহলে তোমাদের অনেক টেস্টি লাগবে।
তারপরে?
হুম।
লাইক সাবস্ক্রাইব করে দেবে। টাটা।